আপডেট মানে দেখছেন গেঞ্জিটা দেখছেন তিন গুণ লাভ করতে পারবেন ইনশাল্লাহ সত্তর টাকার ভিতরে ভাই এত সস্তা সম্পূর্ণ আপডেট ক্যাটাগরির মালে গুলো আপনারা অনেক আছে যে কোনো জায়গা কেউ বিক্রি করতে পারবে চাইলে কিন্তু এগুলা এক দেড় বছরে কিচ্ছু হবে না পঁচিশ সালের সেরা গেঞ্জির ব্যবসার আইডিয়া যদি পেতে চান ইনশাল্লাহ আমাদের এই ভিডিওটা সম্পূর্ণ রূপে দেখেন এটা কাপড় পাইছিলাম বানায় ফেলে দিছি মালটা আমি ছাড়া কেউ দিতে পারবে না দেখেন একটু গেঞ্জিটা ধরেন ভাই পাকা বানাইতে কম মজুরি পরে কম আমরা কম ইনশাল্লাহ সেল করি কাপ কলার দেওয়া জন কি দেখছেন এটা এটা পলো বলে পাটটা পলোর ভিতরে চেষ্টা দেখছেন কাপড়টা ধরে দেখেন ভাই কাপড়টা না ধরলে বুঝবো না এটা একটা পরামর্শ ভাই অনেক টাকার কাজ করে বুঝেন নাই মার্সেলাইজ কাপড়ের স্টিস পাকা সাইজের সবগুলো কালার এখানে যে গার্মেন্টস কাপড়ের ছয়টা কালার দেওয়া পঁয়ষট্টি টাকার ভিতরে ভাই যত আইটেম চাই ভাই স্টেপের ভিতরে দেখছেন পঁচাত্তর টাকার ভিতরে একদম অরিজিনাল টুইস্টিং কাপড়ের ভাই সেরকম সাড়ে তিনশো প্লাস শুধু গেঞ্জি আইটেম আছে ভাই এই সম্পূর্ণ এত টকটকা কালার বিন্দুমাত্র বিন্দু মাত্র সমস্যা পাই নাই হান্ড্রেড পার্সেন্ট চেন চেকিং করা মাল এই যে সম্পূর্ণ আমার গায়ের খোলাই দেখাবো স্পেশাল কিছু কালেকশন ভাই দশ বারো তেরো চোদ্দ বছরের ছেলেদের এই গুলো কে দিতে পারবে বলেন ভাই পঁচাত্তর টাকার ভিতরে সব এই বছর অনেক সাদ বানাইছি ভাই হ্যাঁ আপনাদেরকে নিয়ে এসেছিলাম ভুলতা গাউসিয়া মার্কেটের আবদুল্লাহ গার্মেন্টস অ্যান্ড হুশিয়ারিতে ঠিক আছে সরাসরি আপনারা এখানে এসে এই গেঞ্জিগুলো নেওয়ার একটু সুযোগ পাচ্ছেন কুরিয়ারে নিতে পারবেন চলুন কথা না বাড়ি ভিডিওটি শুরু করে দেওয়া যায় আসসালামু আলাইকুম হোসেন ভাই কেমন আছেন আপনি ওয়ালাইকুম আসসালাম আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা অনেক ভালো রাখছে ভাই ভাই এবছর গেঞ্জি নিয়ে যারা ব্যবসা করতে চায় অল্প পুঁজিতে আর গেঞ্জি নিয়ে এমন একটি প্রতিষ্ঠান থেকে গেঞ্জি নিয়ে ব্যবসা করতে চায় যে প্রতিষ্ঠান নিজে প্রস্তুত করবে এবং ব্যবসায়ীদেরকে একটি চ্যালেঞ্জিং রেটে দিবে ভাই আজকে এত স্পেশাল একটা রেটে দিব পঁচিশ সালে যারা নতুন এবং যারা দোকানদাররা মনে করেন কমের ভিতরে ভালো প্রোডাক্টটা পায় না তাদের কাছে একটা সন্ধান দিয়ে ইনশাল্লাহ আবদুল্লাহ গার্মেন্টস এন্ড হুশিয়ারি খুব চিপ রেটের ভিতরে ভালো মানের মালটা এখানে ইনশাল্লাহ সবাই পেয়ে যাবে দোকানের ঠিকানাটা যদি একটু বলুন আবদুল্লাহ গার্মেন্টস অ্যান্ড হুশিয়ারি ভুলতাগাও সিয়ারুপগঞ্জ নারায়ণগঞ্জ সিটি মার্কেট জুড়ে শুধু কালেকশন সম্পূর্ণ এই দেখেন এই যে আর আমাদের আরেকটা বৈশিষ্ট্য কি ভাই জানেন আমরা টক টকা তো করি সবসময় একদম লাইট সুন্দর কালার গুলি করে একটা মালের ভিতরে দশটা পনেরোটা করে কালার করি এই যে কালারটা দেখতেছেন না ভাই সর্বনিম্ন পঞ্চাশ টাকা থেকে আমাদের শুরু ভাই এত সস্তা কিনতে পারেন আপনি কারণ থান কিনা আগের ভাই বানাইতে কম মজুরি পরে কম আমরা কম ইনশাল্লাহ সেল করি ইনশাল্লাহ কালার পাইবো ভালো কাপড়টা আগের থেকে অনেক ভালো পাইবো সম্পূর্ণ ঈদ কালেকশন পঁচিশ সালের আপডেট ধামাকা ভাই এই দেখেন এই যে কালার গুলো একটু ফোকাস করেন ভাই দেখেন এই সম্পূর্ণ এত টকটকা কালার এক কামালের ভিতরে কতগুলো কালার করছে খালি দেখেন ভাই দেখছেন দেখছেন মাল এটা অল ওভার প্রিন্টের ভিতরে এই যে প্রোডাক্টটা দেখতাছেন না একদম পাকা সাইজের মাল ঠিক আছে কত বছর আপনার কাছ থেকে গঞ্জিনী কি রকম উদ্যোক্তা ব্যবসা করতে ইনশাআল্লাহ সবাই এখন যারা নিছে সবাই এখন নক করতাছে আর যথেষ্ট সফল ইনশাআল্লাহ আমার মাল কেউ এই পর্যন্ত কেউ কোনোদিন একটা বিন্দু মাত্র সমস্যা পায় নাই 100 পার্সেন্ট চেকিং করা মাল আর সবাই বলতা আর কি বিক্রি করে ফলাই দিতেছে ভাই

আমার গায়ের সম্পূর্ণ মাত্র পঁয়ষট্টি টাকার ভিতরে দুইটা সাইজ এল এক্সেল ঠিক আছে এই যে বাংলাদেশ আছে দেখেন বাংলাদেশ কালারটা ধরে দেখেন সম্পূর্ণ মাইক্রো কাপড় বানানো কিন্তু ভাই দেখেন সম্পূর্ণ এক কালারের ভিতরে মাত্র পঁয়ষট্টি টাকার ভিতরে দিয়ে দিতেছি ভাই গেঞ্জি গুলো যদি সস্তা নিয়ে ব্যবসা করতে চায় সেক্ষেত্রে আপনার কাছে আসতে হবে ইনশাল্লাহ আমি মনে করি যদি তারা যাচাই বাছাই করার পরে আমার কাছে আসতে চাই তো আসতে পারে তবে নতুনদের জন্য আমরা খুব যাচাই বাছাই করে পরামর্শ দিয়ে একটু করি যে বা এইভাবে করেন এইভাবে করলে ব্যবসাটা ভালো হবে ঠিক আছে এটা একটা পরামর্শ ভাই অনেক টাকার কাজ করে বুঝেন নাই আর দশ টাকা হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ এক লাখ দুই লাখ পঞ্চাশ তিরিশ চল্লিশ যে জানতে চান আমরা দিতে পারবো এই গেঞ্জি না দেখছেন অল ওভার কিন্তু ভাই ঠিক আছে অল ওভার প্রিন্টের ভিতরে পঁয়ষট্টি টাকা দিয়ে দিতেছি এক সম্পূর্ণ আমাদের সবকিছু নিজস্ব চ্যানেল আমাদের চ্যানেল আছে নিজস্ব তারপর আপনি আমাদের তো ভাই বেরাদার সব সময় করেন ভাই আমাদের গেঞ্জিগুলি সম্পূর্ণ গরমের আপডেট কালেকশন শীতের পর পরই আমরা তুইলা ফালাইছি নতুন করে ঠিক আছে ভাই

টাকার মাল চাই দিতে পারবো আমরা এই যে দেখেন পঁচাত্তর টাকার ভিতরে ভাই টু সামনে পিছনে একই প্রিন্টিং ভাই আমি খোলাই দেখাবো স্পেশাল কিছু কালেকশন ভাই তার মধ্যে প্যাকেট প্যাকেটিংও কিছু দেখাই দিই মাত্র পঁচাত্তর টাকার ভিতরে যারা যারা নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন প্রত্যেকটা মাল কাপ কলার দেওয়া দেখছেন সাইজটা দেখছেন কাপড়টা ধরে দেখেন ভাই কাপড়টা না ধরলে বুঝবো না একদম সুন্দর কাপড় দেখছেন একশো টাকার ভিতরে ভাই ভাই আমি তো দেখতে পাচ্ছি আপনি প্রত্যেকটা গেঞ্জি মনে হয় এবছর একবারে চিপ রেট ইনশাল্লাহ আমার মাল হান্ড্রেড ফ্রেশ নিয়া উপকৃত হবেন যোগাযোগ করুন আবদুল্লাহ গার্মেন্টস অ্যান্ড হোসেনের যে যত মাল চান আমরা দিতে সক্ষম এরকম অসংখ্য কালার আছে অসংখ্য যারা যারা নিবেন যোগাযোগ করবেন এক কালার মালটা দেখেন ভাই সত্তর টাকার মালটা দেখেন কাপড়টা এটা সম্পূর্ণ সত্তর টাকা রেটের ঠিক আছে কলার আলা পকেটালা ভাই কলার আলাপ কেটাল যে কেউ একশো টাকা একশো তিরিশ থেকে চল্লিশ পঞ্চাশ টাকা বিক্রি করতে পারবে ভাই এই দেখেন স্টেপের ভিতরে সব আইটেম আছে সম্পূর্ণ যে যত আইটেম চাই ভাই স্টেপের ভিতরে দেখছেন একশো পনেরো টাকার ভিতরে যারা যারা নিতে চান যোগাযোগ করবেন আমাদের আমরা সম্পূর্ণ রূপে দেখবেন ভিডিওটা কারণ আইটেম দেখানোর তো শেষটাই কত আইটেম চান ভাই দোকানে আসলে বুঝতে পারবেন ঠিক আছে এই যে দেখতেছেন মালটা ভাই

এ সবগুলো কালার কালার প্রত্যেকটার ভিতরে দশটা বারোটা করে কালার ভাই আমাদের কাছে এই যে ডার্ক মাল দেখেন এই যে ভাই একটু ধরে দেখেন মালটা ওজন কি দেখছেন ভিতরে তিনটা সাইজ আটচল্লিশ পঞ্চাশ বাউান্ন কালার হবে অ্যাভেলেবেল ভাই কাপ কলার দেওয়া এগুলো একটু ভালো মানের শোরুমে বেচার মাল ভাই ঠিক আছে দুইশো টাকা করে দেখেন কাপ কলার দেওয়া এই মালটা যে কোন জায়গায় তিনশো টাকা ভাই আচ্ছা শুধু আমাদের কাছে ষাট টাকা যারা যারা নেবেন আব্দুল্লাহ গার্মেন্টস এন্ড হুশিয়ারিতে যোগাযোগ করবে আমাদের এই যে বাচ্চা মালের কারেকশন আছে কিছু ভাই বাচ্চামালটাও মালটাও দেখেন কাপ কলার দেওয়া এই বাচ্চা মালটা বড়দের মালের সমান খরচ পড়ে গেছে ভাই দাম কত জানেন আচ্ছা এটার চাহিদা ভালো এটা প্রচুর চাহিদা আমাদের কাছে বিশ বান্ডিল তিরিশ বান্ডিল চল্লিশ বান্ডিল করে নিয়ে যায় ভাই এটা বানাই করা পারি না মাত্র সত্তর টাকার ভিতরে এটা ম্যাচিং করা আছে কালার হলো মাত্র সত্তর টাকার ভিতরে ভাই এই দেখেন এই যে আমাদের আরেকটা প্রোডাক্ট সেপারেশন কাপড়ের ভিতরে ভাই এই স্মল ঈদ কালেকশন এগুলো সম্পূর্ণ 25 সালের আপডেট ঈদ কালেকশন ভাই স্মল মিডিয়াম লার্স তিনটা মাত্র 70 টাকা করে ভাই এটা সেপারেশন কাপড় এটা আপনারা আমার কাছ থেকে নিয়ে দেখেন অন্য জায়গাের মালের নে মিলাই দেখেন ভাই 105 টাকা রেটের আমি এই প্রোডাক্ট অন্য জায়গা থেকে নিতে হবে মাত্র আমরা 70 টাকা আমরা প্রত্যেকটা মালে বাই প্রত্যেকটা বালে তিন থেকে চার টাকা লাভ করি ভাই বানাই বুঝছেন ভাই কিন্তু অন্য যারা আমাদের এখানে ভাড়া কম সব কিছুই কমের জন্য আমরা কমে দিতে পারি ভাই যান আমি দোকানদারকে বলুম দোকানদারদের বলুম আপনারা যাচাই বাছাই করে প্রোডাক্টগুলো সব জায়গায় থেকে কিনেন যে জায়গায় ভালো মানের মালটা কমে পান ইনশাল্লাহ ওইখান থেকে নেন আর যারা নতুন ব্যবসায়ী আছেন সম্পূর্ণ কয়েকটা ভিডিও দেখেন কোথায় ব্যবসা পাইবেন ভাই মালটা কিনে জিতলে ঠকবেন না আপনারা বেশি মজা পাইবেন আর সবসময় আপনি এত থার্ড ক্লাস লেভেলের মাল দিবেন না যেগুলোর কোনো কালার নাই আপনার সব জায়গায় বিক্রি করতে পারবেন পঁয়তাল্লিশ বছরের ছেলেদের ছয়টা কালার সমান হয়ে ভাই মাত্র পঁয়তাল্লিশ টাকার ভিতরে চমৎকার মাল যারা যারা নিবেন যোগাযোগ করবেন এই দেখেন এই যে সোরমে বেচার মালগুলো এমব্রয়ডারি করা ভাই দেখেন চব্বিশ ছাব্বিশ ঠিক আছে এগুলা পঞ্চান্ন টাকায় থেকে শুরু শোরুমে অনা এসে একশো দশ টাকা একশো বিশ টাকা বিক্রি করব ভাই ভিডিওটা যারা দেখবে না তারা তো মনে অনেক কিছু মিস করবে দেখেন ভিডিওটা সবাই দেখবেন সম্পূর্ণ পরিপূর্ণ ভিডিওটা দেখলে আপনার একটা ধারণা পেয়ে যাবেন ভাই এই প্রোডাক্টগুলো কে দিতে পারবে বলেন ভাই পঁচাত্তর টাকার ভিতর সবাই এমব্রয়ডারি বা এমব্রয়ডারি ছাড়া আমাদের একটা এমব্রয়ডারিতে সাত টাকা খরচ পড়ে ভাই ঠিক আছে আমরা সেই প্রোডাক্ট আপনার পঁচাত্তর টাকা দিতেছে আবার আমাদেরটা সিলগালা করা নাম্বার মারা এই দেখেন এই যে একত্রিশ লেখা ভাই ঠিক আছে কালার ছয়টা দেখেন দেখছেন যারা যারা নিবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আমাদের সাথে যোগাযোগ করবেন আমাদের কাছে শার্টের স্পেশাল কিছু কালেকশন আছে ভাই শার্ট এই বছর অনেক শার্ট বানাইছি ভাই দেখছেন একদম সম্পূর্ণ দাম শুনলে ভাই আপনার কি বলবো দেখেন আমাদের গ্যারসে একশো বিশ টাকা থেকে শুরু ভাই একশো বিশ টাকা একটু আগে এক ভাই একশো পিস মাল দিল ঠিক আছে এক জায়গায় তিরিশ পিস আর এক জায়গায় সত্তর পিস এই দেখেন মাত্র একশো টাকা থেকে এই সব আপডেট কালেকশন গুলো শুরু ভাই ঠিক আছে যারা যারা নিবেন শার্ট তো আমার মনে হয় না তিন শর নিচে কেউ দাম বলে ভাই কারণ একটা শার্টের সিলাই মজুরি কত বলেন তিন শর নিচে আমার মনে হয় না কেউ দাম বলে ভাই দেখছেন এই প্রোডাক্ট গুলো একশো টাকার ভিতরে গঞ্জির গোপন সন্ধান হলো আব্দুল্লাহ গার্মেন্টস এন্ড হুশিয়ারি আপনারা গেঞ্জির জন্য গোপন সন্ধান দেখাই দিলাম ভাই আপনার ভিডিওর মাধ্যমে যারা যারা নিবেন যোগাযোগ করবেন আসবেন অবশ্যই আমাদের শোরুম দুইটা শোরুম একটা হসিয়ারি বাচ্চা মালের আর একটা হলো বড়দের গেঞ্জি দুইটা শোরুম ভিজিট করে মাল নিয়ে যাবেন আর যারা একান্ত আসতে পারবেন না তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ দেওয়া থাকবে ওই নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ আমাদের সবাই আন্তরিকতার সাথে আপনাদের মাল দেখাবে আমাদের কিছু কোয়ালিটি আছে দেখেন সম্পূর্ণ আপডেট ক্যাটাগরির মাল এগুলো আপনারা অনে আসে যে কোনো জায়গায় বিক্রি করতে পারবেন তিন চারশো আইটেম আছে তো সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ